চট্টগ্রাম জেলা প্রশাসনের উদ্যোগে ফৌজদারহাট পোর্ট লিংক রোড সংলগ্ন ডিসি পার্কে এবছরও আয়োজিত হয়েছে চট্টগ্রাম ফুল উৎসব। দেশি বিদেশি মোট একশো ছত্রিশ জাতের সুগন্ধি মাখানো ফুলের ভিড়ে নিজেকে পেয়ে এক আনন্দঘন পরিবেশের সৃষ্টি হয়েছে এখানে আসা সবার মাঝে। বিদেশি ফুলগুলোর মধ্যে রয়েছে টিউলিপ, লিলিয়াম, ম্যাগনোলিয়া, ক্যামেলিয়া সহ নানা জাতের ফুল। দেশি ফুলের মধ্যে রয়েছে পনেরো প্রজাতির গাঁদা, জবা, কৃষ্ণচূড়া, চন্দ্রমল্লিকা সহ বিভিন্ন ফুল। এখানে করা হয়েছে গণ অভ্যুত্থানে শহীদ হওয়া শহীদদের স্মরণে গণ অভ্যুত্থান কর্নার। এছাড়া বাচ্চাদের জন্য বিনোদনের ব্যবস্থা রয়েছে, পাশাপাশি খাবারের স্টলও রয়েছে এখানে। জেলা প্রশাসনের এমন উদ্যোগে খুশি চট্টগ্রামবাসী।
আমরা পরিচিত হয়েছি, যেগুলো আমরা সচরাচর একসাথে দেখি না, যেখানে আমরা এখানে এসে দেখছি এগুলো, আমাদের জন্য এটা একটা ভালো, অনেক ভালো।
ফুল কেনার কি সুযোগ পেয়েছেন এখানে?
অবশ্যই
আচ্ছা আচ্ছা, কিনেছেন আপনি?
কেনার সুযোগ বল মিনস আমরা কিনবো, তবে দেখেছি, হ্যাঁ, যাওয়ার সময় কিনে নিয়ে যাব।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
সবাই তো এমনি ঘোরার জন্য পাগল, আর আমাদের চিটাগাং মানুষ তো অবশ্যই ঘোরাঘুরির জন্য পাগল। তো যারা ফুলকে ভালোবাসে, ফ্লাওয়ারকে ভালোবাসে, অবশ্যই তারা ফুল দেখতে আসবেন। আমিও আসছি বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে, আমার ভাই বন্ধুরা সাথে আছে অবশ্যই।
কখন এসেছেন এখানে?
আমরা এসছি প্রায় তখন বাজতেছে মনে হয় পাঁচটা।
মূল আকর্ষণটা কি এখানে?
মূল আকর্ষণটা হচ্ছে ফুল, যেটা নিয়ে আসলে এক মাস ব্যাপী এটা কাজ হচ্ছে, জেলা প্রশাসন থেকে কাজ করছেন ওনারা, সেটাই সফল হয়েছে। মোটামুটি একটা বেড়ানোর জায়গা। আর হচ্ছে আপনার এই যে ফুল, বিভিন্ন ক্যাটাগরির ফুল গাছগুলো আমরা দেখতে পাচ্ছি।
দেখলাম গত বিগত গত বছর থেকে এবছর একটু ডেভেলপ হয়েছে। গত বছর থেকে এবছর আরো আকর্ষণীয় কিছু দেখা গেছে।
মাসব্যাপী এই বর্ণিল আয়োজনের অংশ হিসেবে আজ বিকালে এখানে আয়োজন করা হয় গান ও নৃত্যের। Danny Biswas, C N twenty four.
ঘাটাছে কেন গো নামাইতে আইলা এই ঘাটে?